আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে খুবই সুখময় একটা খবর, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আবার পুনরায় আমরা দুটো নিউজিল্যান্ডের ভিজিটর ভিসা পেলাম, 1 ইয়ার্স মাল্টিপল ভিসা। তো আমি আসলে এই যে নিউজিল্যান্ড সম্পর্কে আপনাদের একটা কিউরিসিটি থাকে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে বেসিক্যালি আমাকে কল করে থাকেন বা অনেক সময় টেক্সটও করে থাকেন। তো আসলে এই যে ওনারা যে দুটো ভিসা 1 ইয়ার্সের ভিসা, আমি ভিসা দুটো অবশ্যই দেখাবো, একটু ওয়েট করেন। তো এই ভিসাগুলো তারা আসলে কোন ধরনের পেপারস দিয়ে পেলো, অর্থাৎ তাদের কি ধরনের যোগ্যতা ছিল অথবা কতদিনে এই ভিসাটা আমরা পেয়েছি বা প্রক্রিয়াটা কি, এই বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে নিউজিল্যান্ডে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে যখনই মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কথা চিন্তা করি, তখনই কিন্তু সর্বপ্রথম আমাদের মাথায় আসে যে America, Canada, UK, Australia, Schengen and New Zealand. এখন বিষয়টা হচ্ছে যে আমরা অনেকে আছি যে বাংলাদেশ থেকে প্রথমে আমেরিকাতে অ্যাপ্লাই করি, হয়তো ভিসা হয় না, বা সেনজিনে যেহেতু একটু টাইট ভিসা দিচ্ছে না, বা অনেকে অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়েছেন। আবার অস্ট্রেলিয়াতেও কিন্তু একটুখানি টাইট আছে ভিসা পাওয়াটা, যে ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে যেহেতু ভিসা দেয়। তো সব কিছুর পরে যখন আমরা দু একটা কান্ট্রিতে মানুষ ভিজিটের জন্য অ্যাপ্লাই করে ভিসা না পাওয়ার পরে হতাশ হয়ে যায়, তখন কিন্তু আমরা অপশন হিসেবে নিউজিল্যান্ডকে মানে চুজ করে দিই বা আমরা সাজেস্ট করি। কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিতরে কিন্তু নিউজিল্যান্ড খুবই অন্যতম একটি দেশ এবং কি আর্থিকভাবে খুবই স্ট্রং। আর যদি নিউজিল্যান্ডের সৌন্দর্যের কথা আপনি একদম বিবেচনা করতে চান, সেটা একদমই গ্রিন বা চিরসবুজ একটি দেশ, আর শান্তির দিক থেকেও কিন্তু আসলে খুবই শান্তিময় একটা দেশ। যাই হোক, নিউজিল্যান্ডের বিবরণী আরেকদিন অন্য কোনো ভিডিওতে দেওয়া যাবে। এখন মূল বিষয়টা হচ্ছে যে এই যে ভিসাটা আছে, এই ভিসাটা ওনারা কিভাবে পেলেন বা আপনার কতটুকুন কাগজপত্র ছিল। দেখেন, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আমি সবসময় একটা কথা বলি যে আপনি যদি একটা প্রশ্ন আপনি আমাকে করতে বলেন যে কি হলে ট্যুরিস্ট ভিসা পাওয়া যাবে নিউজিল্যান্ডের, আমি কিন্তু যদি একটা অপশন আমাকে দেন, আমি বলবো যে আপনার টাইগুলো স্ট্রং থাকতে হবে। টাই বলতে আপনি যে বাংলাদেশ থেকে ভিজিট করতে যাচ্ছেন নিউজিল্যান্ডে, সেখানে আপনি বাংলাদেশে ফেরত আসবেন কিনা, এই জিনিসটা যখন আপনি প্রুফ করতে পারবেন ভিসা অফিসারের কাছে খুবই সাংঘাতিকভাবে, তখন কিন্তু ভিসা 100% আপনাকে দিয়ে দেবে। Because আপনার টাইয়ের মাঝে অনেক কিছু থাকে, যেমন আপনার প্রফেশনাল একটা টাই আছে, যেমন ধরেন আপনি বাংলাদেশে হয়তো বড় কোনো জব করছেন, না হয় কোনো বিজনেস করছেন, অবশ্যই আপনি বাংলাদেশে ব্যাক করবেন। যেমন এনারা আসলে বড় ধরনের একটা জবে আছেন ওনারা, সঙ্গত কারণেই তারা সেই জবের রেসপন্সিবিলিটি জায়গা থেকে ওখান থেকে সে ফিরে আসবে, এটা কিন্তু তারা বোঝাতে সক্ষম হয়েছে। সেকেন্ড, আপনার টাইয়ের মাঝে কিন্তু পড়ে যায় যে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি কীরকম। তো এদের মোটামুটি ব্যাংক ব্যালেন্স আলহামদুলিল্লাহ ভালো ছিল, সঙ্গত কারণেই তাদেরকে কিন্তু ভিসাটা প্রোভাইড করেছিলেন। তারপরে হচ্ছে যে আপনার মানে পারপাস অফ ট্রাভেল, আপনি কেন নিউজিল্যান্ডে যেতে চান, এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়। অথবা আপনার কাভার লেটারে সেরকমভাবে আপনাকে মেনশন করতে হয় যে আপনি নিউজিল্যান্ডে যাবেন বা 15 দিন থাকবেন, সেখানে আপনি কি কি দেখবেন, ওখানে আপনার কেন ভালো লাগে, এটা একটা অধ্যায়, এটা আপনাকে অবশ্যই প্রুফ করতে হবে, যেটা ওনারা করেছিলেন ওনাদের ট্রাভেল প্ল্যানের মধ্যে, যেটা আমরা এই এক্সপার্ট হলিডের পক্ষ থেকে করে দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে যে জিনিসটা আছে যে সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি ইনফরমেশন, বাংলাদেশে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন থাকতে পারে, জমি জমা, গাড়ি বাড়ি, অর্থাৎ কেমন লাইফ আপনি লিড করছেন, এই সব কিছুকে যখন আপনি পরিপূর্ণভাবে একটা কাভার লেটারের মধ্য দিয়ে তাদেরকে হচ্ছে আপনি প্রেজেন্ট করতে পারবেন, তখন কিন্তু কাভার লেটার যখনই খুবই শ্রুতিমধুর হবে, তখন কিন্তু আপনাকে ওরা একটা সিরিয়াসভাবে নিবে। তখন কিন্তু যেহেতু অনলাইন সাবমিট রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে সাবমিট করা হয়, সেক্ষেত্রে কিন্তু বাকি পেপারসগুলো ওরা দেখতে চাইবে, অ্যান্ড then আপনার পেপারসগুলো দেখে সন্তুষ্ট হলে তখন কিন্তু অবশ্যই আপনাকে এই ইলেকট্রনিক্স ভিসাটা দিয়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি একটু দেখাতে চেয়েছিলাম ভিসাগুলো, তো আমি নিরাপত্তার স্বার্থে অ্যাপ্লিকেন্ট নাম্বার অ্যান্ড then হচ্ছে ক্লায়েন্ট নাম্বার, এটা ঢেকে আমি আপনাদেরকে একটু দেখাতে পারি, তাতে আমার এখানে কোনো অসুবিধা হবে না। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আপনার নিউজিল্যান্ডের ভিসা, এটা ইলেকট্রনিক্স ভিসা, 1 ইয়ার মেয়াদি, অর্থাৎ মাল্টিপল একাধিকবার সেখানে ভ্রমণ করা যাবে। এখানে লেখা আছে অ্যাট এ সেম টাইম, অর্থাৎ একসাথে তারা ভিজিট করতে পারবে ওখানে, অর্থাৎ অ্যাট এ টাইম 3 মাস ওখানে থাকার মতো কিন্তু একটা পারমিশন আছে, সেটা একাধিকবার যাওয়া যাবে। এটা হচ্ছে একটা ভিসা নিউজিল্যান্ডের। আর এই হচ্ছে নিউজিল্যান্ডের আরেকটা ভিসা, যে দুটো ভিসার কথা আমরা বললাম যে আলহামদুলিল্লাহ এই ভিসা দুটো সাকসেস হয়েছে। আর এদের প্রতিও আমাদের শুভকামনা রইল যে তাদেরও খুব লাকটা ফেভার করছে যে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করে নিউজিল্যান্ডের ভিসাটা পেয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে আমি একটু বলবো বা বলতে চাইবো, সেটা হচ্ছে যে যারা আপনাদের পাসপোর্টে দুটো একটা কান্ট্রি ভিজিট করা আছে, আপনাদের কাছে এই ব্যাংক ব্যালেন্স বা আপনার প্রফেশনাল ডকুমেন্টস বা টিন ট্যাক্সটা স্ট্রং আছে বা লিগেল আছে, তাহলে আমি বলবো আপনারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ নিউজিল্যান্ডে খুবই সুন্দর একটা দেশ, যেটা একটু আগে বললাম যে আপনি অন্য দেশে ভিসা পাননি, এটাও ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সো আপনি এখানে একটু ঘুরে এসে অ্যান্ড then আপনি কানাডা আমেরিকাতে যদি ডিক্লাইনও থেকে থাকেন বা সেদিনে ডিক্লাইন থেকে, তখন আপনি অ্যাপ্লাই করেন। বন্ধুরা, আমি নিউজিল্যান্ড নিয়ে বর্তমান সময়টাতে কাজ করছি, আর নিউজিল্যান্ডের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উইদাউট বায়োমেট্রিকে কিন্তু আসলে ভিসাগুলো হচ্ছে। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি প্রসেস করাতে চান বা আমাদের কনসালটেন্সি নিতে চান বা আপনার ডকুমেন্ট সাপোর্ট নিতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন অনুযায়ী আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।